আমরা জানি ভারত এবং বাংলাদেশের মধ্যে সাম্প্রতিক বাণিজ্যিক উত্তেজনা দুই দেশের অর্থনীতিতে গভীরভাবে প্রভাব ফেলেছে। এর প্রভাব মূলত বাংলাদেশের ক্ষেত্রেই বেশি বলে মনে করা হচ্ছে। আমরা জানব ভারত বাংলাদেশের উপর নতুন বাণিজ্যিক নিষেধাজ্ঞায় ঠিক কি কি রেখেছে। যেমন রেডিমেড পোশাক, আরএমজি, প্রক্রিয়াজাত খাদ্য যেমন বিস্কুট, চিপস, স্ন্যাক্স, কার্বোনেটেড ও ফলের স্বাদযুক্ত পানীয়, প্লাস্টিক বা রাবারের পণ্য, কাঠের আসবাবপত্র এবং কটন বা সুতো সম্পর্কিত পণ্য। আর এই নিষেধাজ্ঞা ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যসমূহ যেমন ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম, আসাম এবং পশ্চিমবঙ্গের কিছু স্থলবন্দরে কার্যকর রয়েছে। যদিও মাছ, এলপিজি, ভোজ্য তেল, পাথরজাত পণ্যের ওপর এই নিষেধাজ্ঞা প্রযোজ্য রাখেনি ভারত সরকার। ভারতের দেয়া এই নিষেধাজ্ঞার ফলে বাংলাদেশে প্রায় বিয়াল্লিশ শতাংশ রপ্তানি ক্ষতিগ্রস্ত হবে। এটি আমার কথা নয়, এটি বাংলাদেশের অর্থনীতিবিদদেরই কথা। এর আর্থিক মূল্য দাঁড়াচ্ছে প্রায় সাতশো সত্তর মিলিয়ন মার্কিন ডলার। ভারতের এমন কঠোরতার ফলে রেডিমেড পোশাক খাত সবচেয়ে বেশি প্রভাবিত হবে বাংলাদেশে। যেদিন ভারত এই সিদ্ধান্ত জারি করে সেদিন বাংলাদেশের বেনাপোল সীমান্তে ছত্রিশটি ট্রাক দাঁড়িয়েছিল, যে ট্রাকগুলোতে প্রায় পাঁচশো কোটি টাকারও বেশি পোশাক ছিল, যা রপ্তানিকারকদের জন্য বড় ধরনের আর্থিক ক্ষতি বলে মনে করা হচ্ছে। ভারতের এই পদক্ষেপের প্রতিক্রিয়ায় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার জানিয়েছে, তারা এই পরিস্থিতি কূটনৈতিক আলোচনার মাধ্যমে সমাধান করতে চাইছে। যদিও বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমকে জানিয়েছেন, তারা ভারতের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক নোটিশ পাননি। উত্তর পূর্ব ভারতের রাজ্যসমূহে এই অঞ্চলের বাংলাদেশের প্রক্রিয়াজাত খাদ্য, পোশাক, প্লাস্টিক পণ্য ইত্যাদির চাহিদা অনেক বেশি রয়েছে। ভারতের নতুন নিষেধাজ্ঞায় এই বাজারে বাংলাদেশের প্রবেশাধিকার সীমিত করবে, যা বাংলাদেশের অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলতে বাধ্য। শেষ কথাগুলো এভাবেই শেষ করব, ভারত এবং বাংলাদেশের মধ্যে বর্তমান বাণিজ্যিক উত্তেজনা দুই দেশের অর্থনীতির জন্যই কম বেশি ক্ষতিকর, বাংলাদেশের জন্য একটি বড় চ্যালেঞ্জ। এমন বাস্তব পরিস্থিতিতে উভয় দেশকে কিছুটা কূটনৈতিক আলোচনার পথে সমস্যা সমাধানের পথ খুঁজতে হবে, যাতে পারস্পরিক বাণিজ্যিক সম্পর্ক সুদৃঢ় থাকে এবং অর্থনৈতিক উন্নয়ন অব্যাহত থাকে। তবে এটা চরম বাস্তবতা যে দু হাজার চব্বিশের পাঁচ আগস্টের পর বাংলাদেশের অভ্যন্তরে ভারত বিরোধিতা প্রকট হয়ে উঠেছে এবং সদ্য ভারত পাকিস্তান যুদ্ধের সময় যে ভাষায় ভারতকে বাংলাদেশিরা ট্রোল করেছে, তাতে ভারত নিশ্চিতভাবে পাকিস্তান বাংলাদেশকে এক পাল্লাই মাপতে চাইছে এবং এটাই বোধহয় এই মুহূর্তের চরম বাস্তবতা।